ব্লকের অন্তর্গত উমরাপুর জিপি তিন নম্বর পঞ্চায়েত সমিতির বাহাগলপুর সেক্টরে কুড়ি নম্বর বুথ থেকে সাতাশ নম্বর বুথ পর্যন্ত প্রত্যেকটা বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, বুথে বুথে গিয়ে উন্নয়নের পাঁচালী এবং উন্নয়নের সংলাপ রিপোর্ট কার্ড সহ আমরা সকলেই বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আজকে যে কর্মী সভা, পথসভা বাহাগলপুর গ্রামের মাডাঙ্গে সেখানে উপস্থিত আজকের এই সভার সঞ্চালক তথা আমাদের ক্ষেত মজুর কিষাণ সেলের সভাপতি ডক্টর লতিফ উপস্থিত আছেন। এই উমরাপুর অঞ্চলের জনপ্রিয় তিন তিনবারের প্রধান ভাই রবিকুল উপস্থিত, আমাদের ভূমি কর্মাধ্যক্ষতার প্রতিনিধি ব্লকের সাধারণ সম্পাদক আক্তারুল, উপপ্রধানের প্রতিনিধি আমার নেতা কাউসার আছেন, জেলা পরিষদের এই এলাকার জনপ্রিয় জেলা পরিষদের মেম্বার তিন তিনবারের আজমার শেখ, আট নম্বর জেলা পরিষদের সদস্য রোজিনা সামাদ, আমাদের নেত্রী নাজ ইয়াসমিন, সুতিটু ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি তথা আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, দীর্ঘদিনের ব্লক সভাপতি ছিলেন লতিফুর রহমান উপস্থিত,
পপ্পু নিচে নিচে
আমাদের আইএনটিটিইউসি সেলের সাধারণ আইএনটিটিইউসি সেলের সভাপতি তথা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ইউসুফ আছেন, আমার বাবলু মামা থেকে শুরু করে আমাদের বাবের আলী,
হ্যাঁ কথা নেই বস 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 একটু এদিকে সরে দাও, ঢাকা ঢাকা পড়ে যাবে। হ্যাঁ।
সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ পথচালিত মানুষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের হিতাকাঙ্ক্ষী সৈনিক সকলকে আমার ইংরেজি নববর্ষ দু হাজার ছাব্বিশ সালের প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানাই।
আমরা গত দুই তারিখ থেকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সংসদের বিরোধী দলনেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদ, ওনার নির্দেশ ক্রমে এবং বাংলার হ্যাটট্রিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি মানুষের কাছে পৌঁছাচ্ছি। বিগত চৌত্রিশ বছরে
কথা বলছে বুঝে লেগে
বিগত চৌত্রিশ বছরে সিপিএম সরকার বাংলায় রাজ করে এসছে।
সামনে
বাংলাতে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরে পঁচানব্বই প্রকল্প জঙ্গল মহল থেকে পাহাড় পর্যন্ত প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছে দিয়েছেন এবং তার রিপোর্ট কার্ড সহিত মানুষের কাছে আমরা পৌঁছাচ্ছি। কিন্তু সিপিএম চৌত্রিশ বছরের রিপোর্ট কার্ড তারা কোনোদিন তৈরি করতে পারেনি। ভারতবর্ষে বিজেপি গভর্নমেন্ট দশ বছর থেকে রাজ করছে, দুটার থেকে। ওনাদেরকে আপনারা প্রশ্ন করবেন যে আপনি যে দশ বছর থেকে মানুষের কাজ করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মানুষকে বলেছেন আপনার রিপোর্ট কার্ড দেখান, আপনি রিপোর্ট কার্ড কি করেছেন?
ভোট দেবো যে।
আটশো টাকা গ্যাসের দাম আপনি এক হাজার টাকা করেছেন। আপনি রিপোর্ট কার্ডে কি করেছেন? কেরোসিন, ডিজেল, পেট্রোলের দাম আকাশ ছোঁয়া একশো টাকা ছোঁয়াছুঁয়ি করতে পেরেছেন। আপনি রিপোর্ট কার্ডে কি করেছেন? আপনি রিপোর্ট কার্ডে করেছিলেন যে আমরা ভারতবর্ষের প্রতি বছরে দু কোটি মানুষকে চাকরি দিবেন, আপনি রিপোর্ট কার্ডে করতে পেরেছেন। আপনি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা আনিয়ে নিব, কালো টাকা আনাতে পেরেছেন। উল্টা আরো আপনি পুঁজিওয়ালাকে বিদেশে টাকা নিয়ে পাঠিয়ে দিয়েছেন। এই হচ্ছে বিজেপি সরকারের নীতি। ইংরেজ যেমন ভারতবর্ষে দুশো বছর রাজত্ব করে গেছিল, ভারতবর্ষের মানুষের রক্ত শোষণ করে গেছে, তেমনি বিজেপি সরকার এই ভারতবর্ষের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের রক্ত শোষণ করতে এসেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে মানুষের পাশে থেকে উনি কাজ করে এসছেন, হ্যাটট্রিক মুখ্যমন্ত্রী। আমরা কন্যাশ্রী পেয়েছি, আমরা যুবশ্রী পেয়েছি, আমরা সবুজ সাথী পেয়েছি, আমরা স্বাস্থ্য সাথী পেয়েছি, আমরা রাস্তাঘাট পেয়েছি, আমরা কালভেট পেয়েছি, আমরা মিড ডে মিল ফ্রি পাচ্ছি, আমরা রেশন ফ্রি পাচ্ছি। কৃষক বন্ধুদের দুর্যোগের কারণে কোন ফসল নষ্ট হতে গেলে তার বিমে বা বিমা পাচ্ছি। এই হচ্ছে মামাটি মানুষের সরকার। তার উন্নয়নের খতিয়ানকে দেখতে গিয়ে যেটা আপনাদেরকে বারবার আমি দেখাচ্ছি, আজকে যেভাবে উন্নয়নের সংলাপ, আজকে গৌরবময় বাংলায় মহিলারা আজ পরিবার, ব্যবসা ও বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন। আজকে যেভাবে রাজ্য সরকার কৃষকদের ঋণ সহায়তা সুনিশ্চিত, সুরক্ষা এবং বাজারে ফসল বিক্রির সরাসরি সুযোগ করে দিয়েছেন, আমরা কোথাও পাইনি। এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা কাছ থেকে আমরা পেয়েছি। আমরা যেভাবে একটু আগে বলছিলাম, কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি ছাত্র ছাত্রী পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে এবং নিজেদের ইচ্ছার বিবাহ বিচ্ছিন্ন করতে আমরা পেরেছি। আমরা যেভাবে রূপশ্রী প্রকল্প বাইশ পয়েন্ট দু লক্ষ কন্যাকে বিবাহের আর্থিক বোঝা লাগার লালন করতে পেরেছি করেছি। লক্ষ্মীর ভান্ডার টু পয়েন্ট একুশ কোটি মহিলাকে আমরা দিতে পেরেছি। আজকে মহিলারা মালিকানাধীন এম এস এম এর মাধ্যমে সরাসরি দেশের প্রথম স্থান আমাদের লাভ করেছে। আমরা যেভাবে বাংলায় শস্য বীমা, যেটা বলছিলাম, শস্য বীমা যোজনা ওয়ান পয়েন্ট তেরো কোটি মানুষকে আমরা কৃষককে আমরা দিতে পেরেছি। আমরা যেভাবে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে একশো দশ কোটি মানুষকে আমরা চোদ্দ হাজার টাকা করে দিতে পেরেছি। আজকে বাংলায় যা করে দেখিয়েছে, প্রায় সেভেন পয়েন্ট এগারো কোটি ছাড়াও কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, ঐক্যশ্রী, সংখ্যালঘু স্কলারশিপের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়েছে আমাদের বাংলায়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকারের সবুজ সাথীর মাধ্যমে ওয়ান পয়েন্ট চুয়াল্লিশ কোটির ও বেশি ছাত্রীকে আমরা সাইকেল দিতে পেরেছি।
আজকে যেভাবে আমরা খাদ্য সাথীর মাধ্যমে প্রায় ন কোটি মানুষকে ন কোটি মানুষে পেয়েছে সম্পূর্ণ ভর্তুকি রেশন আর দুয়ারে রেশনের সহযোগিতায় সাড়ে সাত সাত পয়েন্ট পঞ্চাশ কোটির উপভোক্তা। আমরা যেভাবে দেখে এসেছি তৃণমূল কংগ্রেস সরকারের সত্যি মামাটি মানুষের পক্ষে দশ পয়েন্ট তেতাল্লিশ কোটি সরাসরি বেসরকারি এইট পয়েন্ট সাত লক্ষ দুয়ারে সরকারের শিবিরের মাধ্যমে সরাসরি মানুষের কাছে পৌঁছে দিয়েছে, পৌঁছে দেওয়া হয়েছে এবং তিন হাজার পাঁচশোর বেশি বাংলায় সহায়তা কেন্দ্রের মাধ্যমে পনেরো পয়েন্ট ছিয়াশি কোটি জনপরিষেবা প্রদান করা হয়েছে বাংলায় আমাদের। আমরা যেভাবে ছাত্র ছাত্রীদেরকে মামাটি মানুষের সরকারের রাজ্য সরকার সংখ্যালঘু শিক্ষা এবং তাদের পরিচিত সুনিশ্চিত করার জন্য চল্লিশ হাজার সংখ্যালঘু ছাত্রছাত্রীকে এডুকেশন লোন দেওয়ার মাধ্যমে সহায়তা প্রদান হয়েছে। ঐক্যশ্রী, মেধাশ্রী সংখ্যালঘু স্কলারশিপ মাধ্যমে ফোর পয়েন্ট ফোর পয়েন্ট আটষট্টি কোটির বেশি মানুষকে আমরা দিতে পেরেছি। আজকে যেভাবে আমাদের ওয়াকফ বোর্ডের মাধ্যমে উনসত্তর হাজার ইমাম ভাতা, মরজেম ভাতা আমরা দিতে পেরেছি। আমাদের বাংলার মানুষ, আমরা গ্রামবাসীর মানুষ, যখন আমরা হজ করতে যাই, আগে আমরা কলকাতায় কাউরে বাড়তে কিংবা হোটেলে কিংবা লজে থাকতে হতো। বাংলার মুখ্যমন্ত্রী হ্যাট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার গ্রামবাসী মানুষের জন্য প্রায় একশো সাত কোটি টাকারও বেশি টাউনে তাদের হজ হাউস ময়দান করতে আমরা পেরেছি, তাদের ব্যবস্থা করতে পেরেছি থাকার জন্য। তিনি সুরক্ষা রেখেছেন বাংলাকে। প্রায় এক কোটি পরিবার সম্পূর্ণ মর্যাদাপূর্ণ বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। বাংলায় বাড়ির অধীনে ইতিমধ্যেই বারো লক্ষ পাকা বাড়ি বেশি আমরা করতে পেরেছি এবং আরো ষোলো লক্ষের বেশি বাড়ি আমরা তৈরি করার ব্যবস্থা করেছি। এই হচ্ছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রকল্প। এমন কোন পরিবার নাই যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা পাইনি। আমি বন্ধুদের আপনাদেরকে বলবো, আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচন বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা ভাষার জন্য যেভাবে বিজেপি গভর্নমেন্ট, যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে, বাংলায় কথা বলার জন্য তাদেরকে বিভিন্নভাবে আঘাত করছে, এর জবাব আপনাকে দিতে দিতে হবে। চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাকে এবার দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে দুশো পঞ্চাশের অধিক সিটে আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে বসাতে হবে। এর ব্যবস্থা কিন্তু আপনাদেরকে করতে হবে। মামাটি মানুষের সরকার যেভাবে আজকে বাংলায় উন্নত উন্নয়ন উন্নয়ন করেছে, আমরা বিগত দিনে কোথায় দেখিনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত না করি, এই উমরাপুর অঞ্চল আমার সুরক্ষিত অঞ্চল, এই অঞ্চলে প্রায় আমি পঁচিশ কোটি টাকার ঊর্ধ্বে রাস্তাঘাটের কাজ করতে পেরেছি। বর্তমানে এখন কাজ অনগোয়িং আছে। আপনারা আপনাদের কাজগুলো সেইভাবে আমাদের মামাটি মানুষের সরকারের কাজগুলো আপনারা দেখে নেবেন এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেভাবে উন্নয়নের বার্তা আমরা মানুষকে পাড়ায় পাড়ায় দিয়েছি, সেই বার্তাগুলো আপনারা তাদেরকে দিবেন। এই দু চারটি কথা বলেই আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার, সালাম আলাইকুম। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি,
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আবার আসবে বাংলা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ধন্যবাদ, নমস্কার।